হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমার একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এসেছি বাঁকুড়া এক্তেশ্বর শিব মন্দিরে। আমি এখন দাঁড়িয়ে আছি এক্তেশ্বর যাওয়ার মেন গেট। এখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে শিব মন্দির অবস্থিত। চলুন আমি যাই। হ্যালো ফ্রেন্ড, আমি এখন যাচ্ছি মন্দিরের দিকে। মেন রোডে আমাকে নামিয়ে দিয়েছে টোটোতে। আমি টোটোতে করে এসেছিলাম বাঁকুড়া থেকে, বাঁকুড়া স্টেশন থেকে। অনেকে পুজো দিতে যাচ্ছে, আবার আসছে এই গরমের মধ্যে। আমি যাচ্ছি রোদে, একটা ছাতা নিলে ভালো হতো হয়তো, কিন্তু ছাতা নেওয়া হয়নি, ভুলে গেছি বাড়ি থেকে। এখন এই অবস্থাতেই যাই। চলুন আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আমার ভিডিওটা, খুব ভালো লাগবে। বাবা এক্তেশ্বরের মন্দির, আপনারা সময় পেলে এখানে আসুন, প্রতিদিন খোলা থাকে। সকলে আসুন, পরিবারের মঙ্গল কামনার উদ্দেশ্যে আপনারা আসুন। আমিও এসেছি, খুব ভালো লাগবে এখানে। খুব সুন্দর জায়গা, প্রচুর মানুষের এখানে সমাগম, সারাদিন খোলা থাকে। আমি বেলার দিকে এসেছি, এই জন্য রাস্তাতে সেরকম ভিড় নেই। আর বেলার দিকে একটু ভিড়টা কম থাকে, সকাল দিকে ভিড় অনেক বেশি থাকে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা বাবার মন্দিরের দিকে যাওয়ার রাস্তা। এই যে দুপাশে যে দোকানগুলো আছে, এখানে পুজোর সমস্ত কিছু জিনিস কিনতে পাওয়া যায়। আমি এখান থেকে কিনে নিয়েছি পুজো দেওয়ার জন্য। এরপর যাচ্ছি আমি ভিতরের দিকে। হ্যালো ফ্রেন্ড, আমি এসে গেছি একেবারে মন্দিরের সামনে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে বসে প্রথমে পুজোর মন্ত্রপাঠ করা হয়, তারপর ভিতরে গিয়ে বাবার মাথায় জল ঢালা হয়। মন্দিরের চারপাশটা একবার দেখাই, চলুন।
এখন ফাল্গুন মাস, এখানে আবার অনেকে বিয়ে করার জন্য আসে। আজ মনে হয় যে এখানে একটা বিয়ে আছে, তাই এত ভিড় এখানে। চলুন দেখতে থাকুন। এটা হচ্ছে মন্দিরের মূল গেট। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের চারিদিক কত সুন্দর দৃশ্য, এক অপূর্ব সুন্দর দৃশ্য। এখানে আসলে খুব ভালো লাগবে, খুব ভালো জায়গা, শান্তির জায়গা, বাবার ধাম, বাবা এক্তেশ্বর, ভোলে বাবা। এখানে আবার শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয় জল ঢালার জন্য। তো দেখতে পাচ্ছেন আপনারা অনেকে পুজোর জন্য বসে গেছে এখানে, ব্রাহ্মণ এই যে অনেকে পুজোতে আছে, আমিও বসবো পুজোতে। তার আগে একটু ভিডিও করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমার ব্রাহ্মণ এ সাইডে দাঁড়িয়ে আছে, ওর কাছে যাব। এই যে আমি ব্রাহ্মণের সাথে কথা বলছি।
সংগৃহে সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি শ্রীকৃষ্ণ কৃষ্ণ তৎসৎ নমাদ্য ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশাং তিথি নাম তাপস রায় শাণ্ডিল্য গোত্রেশ্ব সপরিবার মঙ্গল কামনায় আরোগ্য লাভ শান্তি কামনায় দারিদ্র দুঃখ দহনায় গ্রহ দোষ ক্ষয় কামনায় আত্মীয় স্বজন সপরিবার মঙ্গল কামনায় বিপদ আপদ রক্ষা কামনার্থে বাবা এক্তেশ্বর শিব পূজা সংকল্পিত। শিবায় নমঃ। নমো বৎস আসন মন্ত্রেশ্ব মেরু পৃষ্ঠ ঋষি সকলের ছন্দ কর্মের দেবতা আসন উপবেশনে বিনিয়োগ সিদ্ধিতা হিতালোকা পাণ্ডিত্যং পবিত্রং পুরুষাচনায় নমঃ।
এরপর আমি যাচ্ছি বাবার মাথায় জল ঢালার জন্য। দেখতে পাচ্ছেন এখানেও মানুষের ভিড়। আমি এসছি, উপরে দাঁড়িয়ে আছি, লাইন দিয়ে যাচ্ছি নিচে, অনেকটা নিচে থাকে বাবা।
একটু মাথাগুলো তুলো, বৌদি একটু হাতটা লাও না।
সিঁদুর এখানে নয় বাবা, ওই বাবার মেন গেটে আর ওই মা গেটে। হ্যাঁ, প্রদীপ বাইরে, বাবাকে মেন গেট থেকে দেখাবেন, তুই কলম গায়ে দিবেন। ও মাথাটা দেখি, ও শান্তি সর্ববিরাট শান্তি ওম শান্তি ওম শান্তি।
আমার জল ঢালা হয়ে গেছে। এরপর আমি ওখান থেকে বেরিয়ে আসছি। এখন আমি বাইরে, এরপর ধূপ ধরিয়ে চারিদিক প্রণাম করব, পুরোটাই ঘুরবো মন্দিরের চারিদিকে। অনেকেই ঘুরছে, আমিও ঘুরবো এখানে, কেউ মোমবাতি কেউ ধূপ নিয়ে।
নাম প্রশান্তয়ে
ওখান থেকে।
কি কষ্ট গো।
নারায়ণায় বাচি
এরপর আমি যাব মন্দিরের এক ব্রাহ্মণের সাথে কথা বলার জন্য, ওনার কাছ থেকে কিছু কথা শুনে নেব।
আমার নাম শ্রী মোহন দেহুরিয়া। আমি এক্তেশ্বর শিব মন্দিরের পাশেই এক্তেশ্বর গ্রাম, এখানে আমি বাসিন্দা, এক্তেশ্বর গ্রামেরই বাসিন্দা। এবং আমি এক্তেশ্বর শিব মন্দির যে রয়েছে এই মন্দিরের আমি একজন পুরোহিত। আমি এখানে নিত্য পুজো করি। আজ।